আচ্ছা, ভারতের ম্যাপটা যদি আমরা একটু মন দিয়ে দেখি, কি দেখতে পাই বলুন তো? শুধু শহর, গ্রাম বা নদীনালা? না, এর বাইরেও একটা জিনিস আছে। সেটা হলো লক্ষ লক্ষ মানুষের এক নীরব যাত্রা, একটা জার্নি, যা কিনা আমাদের দেশের অর্থনীতির শিরা উপশিরাকে একদম সচল রেখেছে। চলুন আজ সেই অদৃশ্য চালিকা শক্তির গল্পটাই একটু কাছ থেকে শোনা যাক।
একবার ভাবুন তো, প্রতিদিন হাজার হাজার মানুষ তাদের চেনা গ্রাম, চেনা পরিবেশ সবকিছু পেছনে ফেলে এক অচেনা, অজানা শহরের দিকে পা বাড়াচ্ছেন। এই যে নীরব যাত্রাটা, এটা কিন্তু দেশের প্রায় প্রতিটি কোণায় রোজ ঘটে চলেছে।
প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা একটা বিশাল স্রোতের মতো, যা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বয়ে চলেছে। চলুন তো দেখি এই স্রোতটা ঠিক কতটা বড়।
তো এই শ্রমিকদের মূল গন্তব্যস্থলগুলো কিন্তু বেশ স্পষ্ট। যেমন ধরুন মহারাষ্ট্রের শিল্প এলাকাগুলো, দিল্লির বিশাল কর্মযজ্ঞ, কিংবা গুজরাটের কারখানা আর দক্ষিণ ভারতের বড় বড় কনস্ট্রাকশন সাইটগুলো। সব জায়গাতেই এদের উপস্থিতি অপরিহার্য। মানে এর থেকেই একটা আন্দাজ করা যায় যে এই শ্রমপ্রবাহ ঠিক কতটা বিস্তৃত।
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? কেন লক্ষ লক্ষ মানুষ এত কঠিন একটা পথ বেছে নেন? চলুন এবার একটু বড় ছবিটা থেকে সরে এসে মানুষগুলোর ভেতরের গল্পটা শোনার চেষ্টা করি।
কারণটা শুনলে মনে হবে খুব সাধারণ, কিন্তু বাস্তবতাটা ততটাই কঠিন। আসলে নিজেদের এলাকায় পর্যাপ্ত আয়ের সুযোগ নেই। একটু ভালো থাকার স্বপ্ন, পরিবারের মুখে হাসি ফোটানোর একটা আশা, ব্যাস, এইটুকুই তাদের সম্বল। আর এটাই তাদের এই কঠিন যাত্রার আসল শক্তি।
এই একটা কথাই হয়তো তাদের সব কষ্ট, সব ত্যাগ আর সংগ্রামের সারমর্ম। আর সত্যি বলতে এটাই সবচেয়ে মর্মস্পর্শী দিক। এটা তো শুধু একটা চাকরির খোঁজ নয়, এটা একটা গোটা প্রজন্মের ভবিষ্যৎ গড়ার লড়াই।
কিন্তু নতুন শহরে পৌঁছানো মানেই কি সব সমস্যার সমাধান হয়ে গেল? একদমই না। বরং সেখান থেকেই তো শুরু হয় এক নতুন লড়াই, যেখানে প্রতিদিন কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয় তাদের।
তাদের প্রধান চ্যালেঞ্জগুলোকে যদি আমরা দেখি, তাহলে তিনটে জিনিস সামনে আসে। প্রথমত, অমানুষিক কাজের সময়। দ্বিতীয়ত, থাকার জন্য খুব অস্বাস্থ্যকর আর অপর্যাপ্ত জায়গা। আর সবথেকে বড় যে কষ্টটা, সেটা হলো পরিবার পরিজন ছেড়ে একা থাকার সেই গভীর মানসিক যন্ত্রণা।
চলুন এবার একটু বড় প্রেক্ষাপটে ব্যাপারটা দেখা যাক। সরকার যে প্রতিশ্রুতিগুলো দেয়, তার সাথে মাঠের আসল বাস্তবতার ফারাকটা ঠিক কোথায়?
এই যে দেখুন, ব্যবধানটা এখানে খুব পরিষ্কার, তাই না? একদিকে কাগজে কলমে বলা হচ্ছে শ্রমিকদের সুরক্ষা থাকবে, স্বাস্থ্যসেবা থাকবে, ন্যায্য মজুরি থাকবে, আর অন্যদিকে মাঠের বাস্তবতাটা কি? একদম অন্য ছবি। এই সুবিধাগুলো বেশিরভাগ সময়ই তাদের কাছে ঠিকমতো পৌঁছায় না। অর্থাৎ সমস্যাটা কিন্তু পরিকল্পনা বা প্রতিশ্রুতিতে নয়, সমস্যাটা হলো প্রয়োগের স্তরে।
বিশেষজ্ঞরা বলছেন, এই যে মাইগ্রেশন বা অভিবাসন, এটা শুধু টাকার জন্য নয়, এটা একটা সামাজিক বাস্তবতার প্রতিচ্ছবি। এর মানে হল, এটা আমাদের সমাজের মধ্যে থাকা সুযোগ সুবিধার অভাব আর অর্থনৈতিক চাপের একটা সরাসরি প্রতিফলন।
এবার আলোচনার শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসা যাক। এই যে শ্রমিকেরা, তাদের অবদানটা ঠিক কতটা?
দেখুন, এটা কিন্তু কোনো মুখের কথা নয়, এটাই হলো প্রতিবেদনের মূল সিদ্ধান্ত। এই অদৃশ্য শ্রমিকরাই আসলে আমাদের দেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছেন। সত্যি বলতে তাদের ছাড়া দেশের অগ্রগতির কথা ভাবাই যায় না।
বড় বড় শিল্প থেকে শুরু করে বিশাল বিশাল নির্মাণ প্রকল্প, সবকিছুর পেছনেই কিন্তু রয়েছে এদের রক্ত আর ঘাম। এরাই তো দেশের উন্নয়নের আসল কারিগর। তাই তাদের এই অবদানকে স্বীকৃতি দেওয়াটা কিন্তু আমাদের সবার একটা নৈতিক দায়িত্ব।
সবশেষে এই প্রশ্নটি আমাদের সকলের জন্য। যে শ্রমিকরা দেশের অর্থনীতির ভিতটা দিনের পর দিন শক্ত করে চলেছেন, তাদের জন্য একটা নিরাপদ আর ন্যায্য পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে আমাদের সমাজের দায়িত্ব ঠিক কতটা? এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা শেষ করছি। এটা কিন্তু ভাবার বিষয়।